তো হে গাইস, আমি আজরুদ্দিন, আপনারা দেখছেন লাভ ডক্টর ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে কিন্তু তিন দিন পরে ভিডিও আনছি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, যারা একদমই মেয়ে পটাতে পারে না তাদের জন্য। মানে তিন ধরনের মেয়ে আছে যে মেয়েগুলো আপনাকে পটাবে। আপনি তো সবসময় মেয়ে পটানো চান, বাট আপনাকে পটাতে লাগবে না, আপনাকে পটাতে আসবে মেয়েরা। তো কি করতে হবে এবং কোন ধরনের মেয়েরা, সমস্ত কিছু জানতে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি কেটে কুটে দেখেন তাহলে তো আপনি জানতে পারবেন না কিভাবে মেয়ে পটাতে হয়, অ্যাকচুয়ালি বিষয়টা কি। তো ভিডিওটি না টেনে না কেটে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং আজকে আমি কি কি বলবো আপনাদেরকে সেগুলো শুনুন, যে কোন ধরনের মেয়েরা আছে যে আপনার পটানো লাগবে না, সেই মেয়েগুলোই আপনাকে পটাবে। তো এখানে দুই তিনটা মেয়ে আছে। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক করে দাও। তো সর্বপ্রথম যে কাজটা বলবো আমি আপনাদের সামনে, সেই অ্যাপটা হচ্ছে গিয়ে, মানে সরি, সেই গার্লসগুলো হচ্ছে কিছু মেয়ে আছে লালচি ধরনের, মানে লুবি ধরনের, সেসব মেয়েগুলো আপনাকে অটোমেটিক্যালি পটিয়ে দেবে, পটিয়ে নেবে। আপনার কিছু করাও লাগবে না, ঠিক আছে? আপনার কিচ্ছু করা লাগবে না, অটোমেটিক্যালি আপনাকে পটাবে। এরা হচ্ছে আপনাকে মানে আপনার যদি গাড়ি বাড়ি টাকা পয়সা বেশি থাকে বা আপনার চেহারা যদি খুব সুন্দর থাকে, তাহলে তারা অটোমেটিক্যালি আপনাকে পটিয়ে নেবে। কারণ তাদের একটা ছেড়ে একটা ধরা, একটা ছেড়ে একটা ধরার স্বভাব থাকে সেই সব মেয়েরা। এখন আমি লাস্টে কিছু কথা বলবো, সেগুলো আপনি শুনবেন। আচ্ছা, এই ধরনের এক ধরনের মেয়ে। বাকি আর এক ধরনের মেয়ে আছে, তারাও কিন্তু আপনাকে পটাতে চাইবে। বাকি আরেক ধরনের মেয়ে, সেগুলো কোন ধরনের মেয়ে? বাকি আরেক ধরনের মেয়ে আছে অটোমেটিক আপনাকে লাইন দেবে। ইয়েস, অটোমেটিক্যালি আপনাকে লাইন দেবে যে আপনি তাকে বলো প্রেম করার জন্য বা আপনি তাকে বলুন পটানোর জন্য, ঠিক আছে? তো আপনাকে বলতে হবে এবং আপনাকে বললেই আপনি দেখবেন যে কোনো কিছু কিছু মেয়ে আছে, যখনই আপনি তাদেরকে বলবেন যে রিলেশন করবো আমার সঙ্গে, কোনো কথা হবে না, মেয়েটি এক চান্সে রাজি হয়ে যাবে আপনার সাথে, ঠিক আছে? এক চান্সে আপনি বলবেন, সঙ্গে সঙ্গে মেয়েটা রাজি হয়ে যাবে। তো এই ধরনের কিছু মেয়ে আছে, ঠিক আছে? আপনার দিকে তাকাবে বারবার, আপনার দিকে হাসবে, আপনি কিছু বললেই সেটাকে কমেন্ট করবে, ঠিক আছে? এই মেয়েগুলো আপনাকে অটোমেটিক্যালি লাইন দিচ্ছে, ঠিক আছে? তার মানে বুঝে নিতে হবে যে এই মেয়েগুলো আপনাকে লাইন দিচ্ছে আপনার সাথে রিলেশন করার জন্য। ওকে, তিন নম্বর পয়েন্ট, তিন নম্বরে কিছু মেয়ে আছে যে মেয়েগুলোকে মানে আপনি যাবেন, সোজাসুজি যাবেন, মেয়েগুলো আপনাকে পাত্তাই দেবে না। বাট আপনি যখনই মেয়েটার সাথে কথা বলবেন, সঙ্গে সঙ্গে দেখবেন মেয়েটা রাজি হয়ে যাবে এবং আপনাকে আপনার দিকে তাকাবে, আপনার সাথে কথা বলবে। আপনি যদি বলেন যে প্রেম করবো বা ইত্যাদি ইত্যাদি যদি কিছু বলেন, তো সেই মেয়েটা কিন্তু একদমই কোনো কথা বলবেন না, রাজি হয়ে যাবে, ঠিক আছে? এই আছে তিন ধরনের মেয়ে আপনাদের সঙ্গে প্রেম করতে চাইবে। আপনি যদি প্রেম করতে একবার বলেন যে প্রেম করবা, সঙ্গে সঙ্গে সে মেয়েগুলো রাজি হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই মেয়েগুলো আপনাকে জোগাড় করতে হবে এবং এই মেয়েগুলোর সাথে কি প্রেম করা ঠিক হবে? দেখো বন্ধুরা, প্রথমত আমি আপনাকে সমস্ত কিছু বলে দিই, বলেছি লাস্টে কিছু বলবো, সেটাই বলে দিচ্ছি এখন।
তুমি যদি কোনো মেয়েকে পটাতে চাও, যদি আপনার মানে যোগ্যতাই নেই প্রেম করার, কোনো মেয়ে পটানোর আপনি পাচ্ছেনই না কোনোভাবে, আপনি যে মেয়েটাকে পছন্দ করছেন সেই মেয়েটা কেউ না কেউ নিয়ে নিচ্ছে, তো এই ক্ষেত্রে আপনার কী হবে, এই ক্ষেত্রে আপনার এখানে করতে হবে ওই যে ধরনের মেয়েগুলো আপনাকে লাইন দিচ্ছে ঠিক সেই ধরনের মেয়েগুলোকে আপনাকে পটাতে হবে। এই ধরনের মেয়েগুলো যদি আপনি পটাতে পারেন তাহলে দেখবেন এই ধরনের মেয়েগুলো আপনার পটাতে পারবেন এবং আপনি আরও বেশি লোক যারা আপনার বন্ধুবান্ধব প্রেম করে তাদের থেকেও বেশি আপনি প্রেম করতে পারবেন। তাহলে এখানে আপনাকে কোনো কিছু খাটনি করার দরকার নেই, আপনি যেমন আছেন তেমনই থাকুন এবং যেসব মেয়েরা আপনাদের পটাতে চায় সেসব মেয়েদেরকে পটিয়ে দিন। যদি কোনো মেয়ে যত খারাপই দেখতে হোক না কেন, ঠিক আছে, মেয়ে দেখতে খুব একটা ভালো না, আপনার পছন্দ হচ্ছে না, তো আপনি বলছেন এই এই মেয়ে প্রপোজ করছে, দেখো ভাই আপনার তো তবু তো একটা আসছে, যেটা আসছে সেটাই ভালো না, ফ্রিতে যেটা আসে কথা বলে না, ফ্রি সরকারি মাল মমতা ব্যানার্জি এখন দিচ্ছে, চাল গম মোদি দিচ্ছে, সবাই নিচ্ছে ফ্রি মাল। তো সেইভাবে ফ্রি মাল যদি একটা আসে কোনো লস নেই, তাহলে আপনি এই ধরনের ফ্রি মালগুলো পটিয়ে নিন। আশা করবো আপনি বুঝতে পেরেছেন। তবে এই মেয়েগুলোর পেছনে আপনাকে টাকা খরচা করতে হবে। এই তিন ধরনের মেয়েরাই কিন্তু টাকাকে ভালোবাসে, আর টাকা খরচা করতে পারলেই আপনার সঙ্গে থাকবে। যেদিন আপনি খরচা করা বন্ধ করে দেবেন সেদিন এই মেয়েরা আপনাকে আর কোনোভাবেই দাম দেবে না। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করলাম। এখন আপনার ইচ্ছা আপনি এই মেয়েগুলো পটাবেন না পটাবেন না। চলো চলো।